ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র সংঘাত ঘিরে আশঙ্কা হচ্ছিল তৃতীয় বিশ্বযুদ্ধের, তবে বড় ধরনের কোনো সংঘাত এড়িয়ে যুদ্ধবিরতির মাধ্যমে সংকট প্রশমিত করা গেছে বলে ধারণা করা হচ্ছে। তবে এর মাঝেই পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে যুদ্ধবিরতি আইন লঙ্ঘনের। ইরান ও ইসরায়েল উভয় পক্ষ থেকেই পাল্টাপাল্টি হামলার অভিযোগ উঠেছে। জানিয়ে দেব বর্তমানের এই পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার মধ্যেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইরানেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় 2 জেনারেল সহ নিহত 7। জানিয়ে দেব ইরানে আর একটি বোমাও ফেল না, ইসরায়েলকে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। জানাবো ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতি লঙ্ঘনে উদ্বেগ কাতারের। অপরদিকে ইসরায়েলের দর্পচূর্ণ করল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে যাচ্ছে ইরান, পরমাণু শক্তি সংস্থার প্রধানের ঘোষণা। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেই ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েলের দিকে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ, যার ফলে সেখানে সাইরেনের শব্দ শোনা গেছে। খবর বিবিসির। আইডিএফ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলের ভূখণ্ডের দিকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। এই হুমকি প্রতিহত করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সক্রিয় করা হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত হানার আশঙ্কায় ইসরায়েলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। এর প্রেক্ষিতে বাসিন্দাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আশপাশে সুরক্ষিত এলাকায় আশ্রয় নিতে বলা হয়েছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, হামলার আশঙ্কায় দেশটির উত্তর অঞ্চল ও দক্ষিণ অঞ্চলের বিভিন্ন জায়গায় সাইরেন বেজেছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় বলেছেন, ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার ইচ্ছা রাখি না।
ইরানে ইসরায়েলের হামলায় 2 জেনারেল সহ নিহত 7। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ মঙ্গলবার 24 জুন রাজধানী তেহরানের নিকটবর্তী কারাজ শহরে এ হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ইরনার তথ্য মতে, এদিন ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের অভিজাত বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির 2 জেনারেল সহ বাহিনীটির মোট 7 জন নিহত হয়েছেন। এর আগে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে আবারও হামলা শুরুর নির্দেশ দেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার সকালে তিনি বলেন, তেহরানের কেন্দ্রবিন্দুতে বিভিন্ন নিশানায় তীব্র হামলা চালাতে সামরিক বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ইরানের উত্তর অঞ্চলীয় ক্যাম্পিয়ান সাগরবর্তী গিলান প্রদেশের ইসরায়েলি হামলায় 9 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রদেশের এক উপ-গভর্নরের বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য জানায়। তবে হামলার নির্দিষ্ট সময় ও স্থান সম্পর্কে বিস্তারিত জানায়নি দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইরানে আর একটা বোমাও ফেলো না ইসরায়েলকে, ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মাঝেই পুনরায় দেশ দুটি একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলার অভিযোগ তুলেছে। তবে নতুন করে হামলা না চালাতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরার। মঙ্গলবার 24 জুন নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প লিখেছেন, ইসরায়েল বোমা ফেলো না, যদি তুমি এটা করো তাহলে এটি একটি বড় লঙ্ঘন, তোমার পাইলটদের এখনই বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি লঙ্ঘনে উদ্বেগ কাতারের। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি লঙ্ঘনের খবরে উদ্বেগ প্রকাশ করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। তিনি বলেছেন, কাতার যুদ্ধবিরতিকে স্বাগত জানাচ্ছে, তবে লঙ্ঘনের খবরে উদ্বিগ্ন তার দেশ। মঙ্গলবার 24 জুন এক বিবৃতিতে কাতারের প্রধানমন্ত্রী বলেন, আজ সকালে যে যুদ্ধবিরতি লঙ্ঘন দেখা গেছে তা অগ্রহণযোগ্য এবং আমরা আশা করি যুদ্ধবিরতি বহাল থাকবে এবং কূটনীতি জয়লাভ করবে। ইরান ও ইসরায়েল সংঘাতের মধ্যে সোমবার 23 জুন অনেকটা নাটকীয়ভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এরপর তেল আবিব ও তেহরান উভয় পক্ষ থেকে যুদ্ধবিরতিতে রাজি থাকার বিষয়টি জানানো হয়। কিন্তু এর কয়েক ঘন্টা পরেই মঙ্গলবার 24 জুন ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয় ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে তেহরানের উপরে তীব্র হামলার নির্দেশ দেন। কাটজ বলেন, আমি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সমন্বয় করে তেহরানে পূর্ণমাত্রার সামরিক অভিযান চালানোর নির্দেশ দিয়েছি, যাতে সরকারি লক্ষ্যবস্তু ও সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা যায়। আইডিএফ এর এক কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধবিরতি ঘোষণার পর ইরান থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পেরেছে।
ইসরায়েলের দর্প চূর্ণ করল ইরান। নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে অহংকারের শেষ ছিল না ইসরায়েলিদের। তারা ধরেই নিয়েছিল তাদের তিন স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কেউ ইসরায়েলে হামলা চালাতে পারবে না। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সেই দর্প চূর্ণ করে দিয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম আধুনিকায়নে কোটি কোটি ডলার ব্যয়ের পরেও বাঁচানো গেল না ইসরায়েলিদের প্রাণ। বিশ্লেষকদের দাবি, সংঘাত দীর্ঘস্থায়ী হলে চাপ পড়তে পারে তেল আবিবের অর্থনীতিতে। ইরানের ব্যালিস্টিক মিসাইলের সামনে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ১৩ জুন থেকে শুরু হওয়া সংঘাতে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত আকাশ নিরাপত্তা বলয় ভেদ করে রীতিমতো তাণ্ডব চালিয়েছে ইরানের মিসাইল, যার চিত্র ভেসে বেড়াচ্ছে পত্রিকা, টেলিভিশন ও মোবাইল স্ক্রিনে। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের পর থেকেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে কাজ শুরু করে ইসরায়েল, যাতে নানাভাবে সহায়তা করে যুক্তরাষ্ট্র। স্বল্প স্বরূপ কয়েক স্তরের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনে সক্ষম হয়েছে তেল আবিব। স্বল্প পাল্লার আক্রমণ ঠেকাতে ব্যবহার করা হয় আয়রন ডোম। ২০১১ সাল থেকে অপারেট করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ৪ থেকে ৭০ কিলোমিটার দূরত্বের রকেট, ড্রোন ও মিসাইল ঠেকাতে সক্ষম। যদিও একসঙ্গে বড় হামলা ঠেকানোর ক্ষেত্রে অকার্যকর এটি। এছাড়া শনাক্ত করার পরেই আয়রন ডোমের সুরক্ষা ভেদ করতে সক্ষম অ্যান্টি ট্যাঙ্ক গাইড মিসাইল ও শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলার সময় পাওয়া গেছে এর প্রমাণ। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে কতটা শক্তিশালী তা গত এক বছরে নতুন করে বিশ্বের সামনে এসেছে। হামাস, হিজবুল্লাহ শত শত ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে নিজের সক্ষমতা বারবার জানিয়ে দেয় দেশটি। আয়রন ডোম সহ বেশ কয়েক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের অহংকারের প্রতীক হয়ে দাঁড়ায়। কিন্তু সম্প্রতি ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা তেল আবিবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্নের সৃষ্টি করেছে। ইরান প্রায় ৪০০টি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন ছুড়েছে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। এতে অন্তত ৪০ জন ইসরায়েল নিহত ও শত শত মানুষ আহত হয়েছেন বলে ইসরায়েল দাবি করলেও প্রকৃত হতাহতের সংখ্যা এর ১০ গুণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল ১৩ জুন ইরানে বিমান হামলা চালানোর পর পাল্টা প্রতিক্রিয়ায় তেহরান একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যাচ্ছে। এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কিছু ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানে। হামলার মুখে বহু ইসরায়েলি বাসিন্দা আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। ইরানের কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্য অঞ্চলের আবাসিক এলাকায় আঘাত হানে এবং এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রশ্ন উঠেছে, ইরানের ক্ষেপণাস্ত্র কিভাবে ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেদ করে এই সাফল্য অর্জন করতে পারে? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রে থাকলেও আয়রন ডোম পুরো প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ মাত্র। এটি মূলত বহুস্তর বিশিষ্ট ও সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থার নিম্নতম স্তর বলেন আল জাজিরার প্রতিরক্ষা সম্পাদক Alex Gatopoulos. Iron Dome system rocket বা ক্ষেপণাস্ত্র শনাক্তের পর এর গতি ও পথ নির্ধারণ করে এবং প্রয়োজনে মাঝপথে তা ধ্বংস করে ফেলে।
পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে যাচ্ছে ইরান, পরমাণু শক্তি সংস্থার প্রধানের ঘোষণা। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, পারমাণবিক কর্মসূচির ওপরে হওয়া ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছে ইরান, তা পুনরায় চালুর পরিকল্পনা নিচ্ছে। মঙ্গলবার 24 জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম খবর আল জাজিরা লাইভে এ খবর জানায়। ইরানের মেহর সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে মোহাম্মদ ইসলামী বলেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং বর্তমানে যেসব স্থানে ক্ষতি হয়েছে সেগুলোর মূল্যায়ন করছি। তিনি আরও বলেন, পূর্বেই পুনরুদ্ধারের প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং আমাদের পরিকল্পনা হলো যাতে উৎপাদন বা সেবায় কোনো ব্যাঘাত না ঘটে।